কলেজে আজকে প্রথম আসলাম। SSC পরীক্ষা দিয়ে আমার তিনটা ফ্রেন্ড একই কলেজে ভর্তি হয়। মনে তো হয় একটুখানি আনন্দ আছে, নতুন কলেজে এসেছি। হঠাৎ করে দেখি আমার একটা ফ্রেন্ডের প্যান্টের মেন গেট খোলা। তার গেট দিয়ে আমি একটা কলম দিয়ে দিই। আমায় এমন জোরে ধাক্কা দেয়, আমি পিছনে গিয়ে একটা মেয়ের সাথে ধাক্কা খাই। সরি আপু, আমি ইচ্ছে করে দিই নাই। রাকিবের ধাক্কা দিয়ে আপু, এই যে আপু, আপনার বিশ্বাস না হলে আপনি মেয়েদিকে জিজ্ঞেস করতে পারেন। আরে পুরো কলেজে সবাই এমনভাবে তাকায় রইল কেন? এই যে আপু, কি হলো? হুম। বড় আপু, এই যে স্ট্রবেরি, তুমি কি কলেজে নতুন নাকি? আমি, দোস্ত, স্ট্রবেরি কাকে বলছো আপু? রাকিব মেহেদি দুজনে একসঙ্গে বলল, আমরা তো জানি না। বড় আপু, ভূতকে বলছি। আমি, ও আচ্ছা আপু, আমার গেলাম। বড় আপু, ওই এদিকে আয়। আমি, না আপু, আমি ভূত ভয় পাই। এ কথা বলে এক দৌড়ে দিয়ে ক্লাসে চলে যায়। পরে জানতে পারি আমাদের কলেজের নাকি এমন একটা ছেলে নাই যে তার হাতে মার খায় না, এবং তার বাবার নাকি অনেক ক্ষমতা। তার বাবা সেই এলাকায় চেয়ারম্যান, আবার আমাদের কলেজের সভাপতি। এগুলো শুনে তো আমি ভয়ে শেষ। রাকিব আর মেহেদি এসে বলতেছে, দোস্ত মনে হয় আর আমাদের এই কলেজে পড়তে হবে না। আমি, দূর বেটা, সব রাকিবের জন্য হয়েছে। রাকিব, তুই দৌড় দিলি কেন? খাইলে কয়টা থাপড় খাতিস, সেখানে সমাধান করে সব আসতি। আমি, দেখলি মেহেদি, এটা আমার বন্ধু নাকি আমার শত্রু? আমার একটা মেয়ের হাতে মার খাওয়াতে চাই। মেহেদি, চল আজকে আমরা বাসায় চলে যাই, আজকে কলেজে থাকলে একটা ঝামেলা হবে। রাকিব, দূর বেটা, আজকে প্রথম কলেজে আসলাম, ক্লাস না করে আজকে বাসায় চলে যাব। আমি, মেহেদি ঠিক বলছে, আজকে বাসায় চলে যাই। পর পরে তিনজনে মিলে অনেক কষ্ট করে বাসায় চলে আসলাম। মা, কী রে তুই বাসায় চলে আসলি কেন? আমি, আর বলো না, তোমার কথা অনেক বেশি মনে পড়ছিল তাই চলে এসেছি। মা, ফাজলামি করার আর জায়গা পালি না, কি কচর কচর করলি বল সত্যি করে। আমি, আরে মা, তেমন কিছু না, রাবিকে ধাক্কা দিচ্ছ লো করে একটা মেয়ের গায়ে পড়ছিলাম। মেয়েটা আমারে ডাক দেয়, আমি তার কথা না শুনে ক্লাসে চলে যাই। সমস্যা হলো মা, মেয়েটার বাবা কলেজের সভাপতি। মা, প্রথম দিন কলেজে যেতে না যেতে এইরকম করচত এবার বুঝ ঠেলা, আমি কিছু জানি না। আমি, তুমি কিছু জানতে হবে না, যাও তো, আমি একটু রেস্ট করি, রাতে ঘুম আসে না। পরে মেহেদিকে কল দিলাম। আমি, কী রে কালকে কী করবি? মেহেদি, বলতেছি। আমি, হুম। আমি আজকেও কিছু বুঝতেছি না, অনেক টেনশনে আছি রে দোস্ত। মেহেদি, আচ্ছা হৃদয় স্যারে কি তোকে কল দিয়েছে? আমি, না, কই দেয় তো না। মেহেদি, আচ্ছা রাদিককে কল দিয়েছে স্যার? আমি, আমি তো জানি না, তুই কল দিয়ে জিজ্ঞেস কর নে তো। মেহেদি, আচ্ছা আমি কল করে খবর নিতেছি। আমি, হুঁ তাড়াতাড়ি দে।